বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির রহিম।
প্রিয় দর্শক,
প্রিয় দর্শক,
দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ভিডিওটি দেখতেছেন, অভিনন্দন।
আমার চ্যানেল এমডি নিজামুদ্দিন,
এমডি নিজামুদ্দিন,
আপনারা আমার সাথে থাকেন।
আপনারা আমার সাথে থাকেন।
আমরা এখন আসছি
আমরা এখন আসছি
শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে।
রহমতুল্লাহ আলাইহির মাজারে,
এখানে মাজার জিয়ারত করব এবং মাজারের সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
মাজার জিয়ারত করব এবং মাজারের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন সুফি দরবেশ, আল্লাহর ওলি।
রহমতুল্লাহ আলাইহি ছিলেন সুফি দরবেশ, আল্লাহর ওলি।
সুদূর ইয়েমেন থেকে তিনশো ষাট জন সফর সঙ্গী নিয়ে সুরমা নদীতে জায়নামাজ বিছিয়ে সিলেটে আগমন করেন
এমন থেকে সফর সঙ্গী নিয়ে সুরমা নামাজ আগমন করেন
এবং এখানে একজন জালিম শাসক ছিল গৌড়গোবিন্দ।
এবং এখানে একজন শাসক গৌড়গোবিন্দ
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আল্লাহু আকবার ধ্বনিতে
রহমতুল্লাহ আলাইহির আল্লাহ ধ্বনিতে
গৌড়গোবিন্দের সিংহাসন ভেঙ্গে চুরমার হয়ে যায়
গোবিন্দের সিংহাসন চুরমার হয়ে যায়
এবং
এবং
গৌড়গোবিন্দ এখান থেকে পালিয়ে যায়।
গৌড়গোবিন্দ পালিয়ে যায়।
পরবর্তীতে গৌড়গোবিন্দ কোথায় পালিয়ে গেছে কোনো খবর পাওয়া যায়নি বা কোনো ইতিহাসে পাওয়া যায়নি।
গোবিন্দ কোথায় ইতিহাসে পাওয়া যায়।
প্রিয় বন্ধুরা, আপনারা আমার সাথে থাকেন।
প্রিয় বন্ধুরা, আপনারা আমার সাথে থাকেন।
শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার
রহমতুল্লাহ আলাইহির মাজার
ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমরা একটি বাসে করে যাত্রা শুরু করলাম।
আমরা বাসে করে
সিলেটের অনুভূতিটা অন্যরকম,
অনুভূতিতে অন্যরকম,
চতুর্দিকে সবুজে ঘেরা এই সুন্দর দৃশ্য সবারই ভালো লাগবে।
সবুজে ঘেরা সুন্দর দৃশ্য সবারই ভালো লাগে।
তো আমরা বাসে চড়ে চললাম এবং চতুর্দিকে এই মনোরম দৃশ্য দেখে আমাদের অনেক ভালো লাগে।
আমরা বাসে চড়ে দিকে দৃশ্য অনেক ভালো লাগে।
আমরা বাস থেকে নেমে একটি রিক্সা নিলাম।
রিক্সা নিলাম,
রিক্সা দিয়ে আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
রিক্সা দিয়ে আমরা রহমতুল্লাহ আলাইহির রওনা দিয়েছি।
এবং
এবং
শুক্রবার ছিল,
শুক্রবার ছিল,
রাস্তাঘাট অনেক ফাঁকা, দেখতে খুবই সুন্দর লাগে।
রাস্তা অনেক ফাঁকা।
প্রিয় দর্শক, সিলেটে দেখার মতো অনেক কিছু আছে।
প্রিয় দর্শক, অনেক কিছু আছে।
আমরা চলে আসলাম শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। প্রিয় দর্শক, এই যে মাজারের গেট, দরগাহে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। ভিতরে প্রবেশ করি হাতের ডান পাশে এই যে জালালি কবুতর,
এই যে জালালি কবুতর,
এখানে অসংখ্য জালালি কবুতর রয়েছে।
এখানে অসংখ্য জালালি কবুতর রয়েছে।
আমরা অনেকেই জানি জালালি কবুতর আরেকটা নাম আছে, জালালি কৈতর নামে পরিচিত।
আমরা অনেক জালালি কবুতর একটা নাম আছে কৈতর নামে পরিচিত।
জালালি কবুতরের আরেকটা গল্প আছে, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বাগনা
একটা গল্প আছে বাগনা
শাহপরান রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা আছে, আপনারা ইতিহাস দেখলে জানতে পারবেন।
ঘটনা আছে, জানতে পারবেন।
প্রিয় দর্শক, আমরা এখন
প্রিয় দর্শক, আমরা এখন
আরেকটু সামনে
আরেকটু সামনে
চলে যাব এবং পুরা মাজার প্রাঙ্গণ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
চলে যাব এবং মাজার
আমার সামনে রয়েছে প্রাচীনতম পিতলের ডেক।
আমার সামনে রয়েছে
এখানে অসংখ্য মানুষ বিভিন্ন জেলা থেকে এখানে মান্নত দান খয়রাত করে থাকে।
অসংখ্য মানুষ বিভিন্ন জেলা থেকে করে থাকে।
আপনারা দেখতে পাচ্ছেন
আপনারা দেখতে পাচ্ছেন
এখানে
এখানে
অনেক মানুষের
অনেক মানুষের
দান খয়রাত করতেছে। প্রিয় দর্শক, আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করব। দিন রাত মানুষের আনাগোনা,
মানুষের আনাগোনা,
বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, নামাজ
মানুষ আসে, নামাজ
এবং জিকির আজকার করে,
এবং রাস্তা করে
মাজার জিয়ারত করে, ইবাদত বন্দেগী করে।
ইবাদত বন্দেগী করে।
প্রিয় দর্শক, এখানে অসংখ্য খাদিম রয়েছে।
এখানে খাদিম রয়েছে।
আমরা একটু সামনে এগুলি দেখতে পাবো।
সামনে এগুলি দেখতে পাবো।
পাশের রুমে
পাশের রুমে
এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের খাদিম যারা আছেন তাদের খাবার তৈরি হচ্ছে।
খাদিম যারা খাবার তৈরি হচ্ছে।
আমি একটু সামনে গেলে আপনাদের দেখানোর চেষ্টা করব।
সামনে গেলে
খাবারের রুম রয়েছে,
খাবারের রুম রয়েছে,
এই যে দেখতে পাচ্ছেন খাবার তৈরি হচ্ছে,
দেখতে পাচ্ছেন খাবার তৈরি হচ্ছে।
খাদেম যারা আছেন। আমি এখন মসজিদের উপরে, মসজিদের সাইডে যেখানে মাজার রয়েছে, মাজারের
আমি এখন এখানে মাজার রয়েছে, মাজারের
মাজারের নিচে আছি।
মাজারের নিচে আছে,
মাজারের ভিতরে ফটো ভিডিও ওঠানো নিষেধ।
মাজারের ভিতরে ভিডিও ওঠানো নিষেধ।
এরপরে আপনাদেরকে
পরে আপনাদেরকে
ঘুরে দেখানোর চেষ্টা করব
দেখানোর চেষ্টা করব।
যে মাজারে মানুষ উঠতেছে, আমি নামতেছি। আমি আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখা যাক ভিডিও করা যায় কিনা।
দেখা যাক করা যায় কিনা।
মাজারের ভিতরে ভিডিও করা নিষেধ, আপনারা সাথে। প্রিয় দর্শক, আমি এখন
প্রিয় দর্শক, আমি এখন
এখানে বড় পুকুর রয়েছে, পুকুরের মধ্যে বড় বড় গজার মাছ রয়েছে।
এখানে বড় গজার মাছ রয়েছে,
আমরা এখন পুকুর দেখব, গজার মাছ দেখব, তারপরে আমরা আরো সামনে কুয়া আছে, কুয়ার মধ্যে যাব।
সামনে কুয়া আছে, কুয়ার মধ্যে যাব।
আর আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি এখন চলে আসছি নিচে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত লম্বা তরবারি এবং পিতলের
রহমতুল্লাহ আলাইহি ব্যবহৃত লম্বা তরবারি এবং পিতলের
অনেক বাটি রয়েছে,
বাটি রয়েছে
যেগুলা উনি ব্যবহার করতেন।
ব্যবহার।
প্রিয় দর্শক, আপনাদের ঘুরে ঘুরে এগুলা দেখানোর চেষ্টা করব।
প্রিয় দর্শক, আপনাদের ঘুরে ঘুরে চেষ্টা করব।
মহিলাদের
মহিলাদের
নামাজ,
নামাজ
তসবিহ, তাহলিল, জিকির আজকার করার জন্য আলাদা ব্যবস্থা আছে।
তসবিহ তাহলিল করার জন্য আলাদা ব্যবস্থা আছে।
তো প্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি বড় পুকুরের মধ্যে।
তো প্রিয় দর্শক, এখন চলে আসছি বড় পুকুরের মধ্যে,
এখানে অনেক বড় বড় গজার মাছ রয়েছে।
গজার মাছ রয়েছে।
আমি আর একটু সামনে গেলে আপনাদেরকে
গেলে আপনাদেরকে
গজার মাছ
গজার মাছ
দেখতে পাবেন।
দেখতে পাবেন।
আগত মুসল্লিরা
তো মুসল্লিরা
এখানে ছোট ছোট মাছ কিনতে পাওয়া যায়।
এখানে কিনতে পাওয়া যায়,
ছোট ছোট মাছ কিনে গজার মাছকে দেওয়া হয়।
তো মাছ মাছ দেওয়া হয়।
এবং আগত মুসল্লিরা
এবং মুসল্লিরা
শাহজালাল
শাহজালাল
রহমতুল্লাহ আলাইহির মাজারে এসে
মাজারে এসে
এগুলা দেখে তাদের অত্যন্ত ভালো লাগে।
অত্যন্ত ভালো লাগে।
প্রিয় দর্শক, আপনারা
প্রিয় দর্শক, আপনারা
যারা এই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির
রহমতুল্লাহ আলাইহি
মাজার দেখার আগ্রহ আছে অবশ্যই আসবেন।
তার আগ্রহ আছে, অবশ্যই আসবেন।
পুণ্যভূমি
পুণ্যভূমি
সিলেট,
সিলেট
সিলেট দেখার মতো অনেক কিছু আছে।
সিলেট অনেক কিছু আছে।
সিলেটের চা বাগান, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার, শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার,
সিলেটের চা বাগান, মাজার, মাজার,
bisnakandi র সাদা পাথর, জাফলংয়ের জিরো পয়েন্ট
সাদা পাথর, জিরো পয়েন্ট
এবং অনেক কিছু, মালনীছড়া চা বাগান
এবং অনেক মালনীছড়া চা বাগান
দেখতে খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে।
এক একটা গজার মাছের ওজন আট, দশ থেকে বারো কেজি পর্যন্ত
আট পর্যন্ত
আছে। অনেক বড় বড় গজার মাছ।
বড় বড়
এখানে আগত
আগত
মুসল্লি যারা আছেন সবাই
যারা সবাই
ছোট ছোট মাছ কিনে
মাছ কিনে।
দিচ্ছেন এবং এনজয় করছেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষের আনাগোনা, এখান থেকে মাছ কিনে পুকুরে বড় বড় গজার মাছকে দেওয়া হয়। এক একটা প্লেট বিশ টাকা করে কিনতে হয়। এখানে পাঁচ সাত পিস মাছ থাকে, ছোটো ছোটো প্লেট। এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো মাছের প্লেটগুলা মানুষ কিনে নিচ্ছে এবং পুকুরের মধ্যে বড় বড় গজার মাছকে খাওয়ানো হচ্ছে এবং উপভোগ করছে।
আমি এখানে জিজ্ঞেস করেছিলাম যে কীরকম মানুষ প্রতিদিন আসে, উনি বলছে প্রতিদিন হাজার হাজার মানুষ বিভিন্ন জেলা থেকে আসে, মাজার জিয়ারত করে এবং মাজার প্রাঙ্গণে অনেক কিছু আছে, এগুলা দেখে উপভোগ করে।
হাজার হাজার মানুষ
শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশে রয়েছে আতাউল গনি ওসমানী, এরপরে রয়েছেন সালমান শাহ এবং অনেক গুণী ব্যক্তিরা শাহজালাল মাজারের পাশে তাদেরকে কবর দেওয়া হয়েছে। আমরা একটু পরে যাব
যাব
এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এবং আপনাদের
প্রিয় বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওটি ভালো লাগে
আমরা এখন চলে আসছি কুয়ার মধ্যে,
কুয়ার মধ্যে
যেখানে সোনালি কই মাগুর বলা হয়। এখানে মাদার মাদার বললে কই মাগুর দেখতে পাওয়া যায়। এই যে কুয়া, গ্লাস দিয়ে ঢাকা, অল্প জায়গা গ্লাস দিয়ে ঢাকা, বাকিটা খোলা আছে। এখানে পানি পান করা হয় এবং মুসল্লিরা দান খয়রাত করে থাকেন। এই যে কুয়ার দৃশ্য, চতুর্দিকে বাউন্ডারি করা। আমরা একটু সামনে গেলে পানি দেখানোর চেষ্টা করব। এই যে পানি, আপনারা দেখতে থাকেন, এখানে মানুষ দান খয়রাত করতে, এই যে দান খয়রাত করতে থাকে। আমাকে বলা হয়েছে আপনি সামনে দিকে ভিডিও করেন, আমি এখান থেকে চলে আসলাম। এই যে কুয়া, এখানে সোনার কইমাগুর
সোনার
তাকে বলা হয়। তো আল্লাহ আলম, আল্লাহ ভালো জানেন
ভালো
সোনার কইমাগুর
সোনার
কিনা বলতে পারি না, লোকে বলে এখানে সোনার কইমাগুর থাকে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন জেনারেল আতাউল গনি ওসমানীর কবর দেখতে যাব, সালমান শাহর কবর দেখতে যাব। আপনারা পাশে থাকেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত কূপের হাউজের পানি খুবই সুন্দর। যে জায়গাতেই যাই সব জায়গাতেই মানুষের ভিড়, মানুষের আনাগোনা, মানুষের সমাগম চোখে পড়ার মতো। আমরা এখন বাহিরে চলে আসলাম। এখানে অসংখ্য প্রতিবন্ধী রয়েছে। এই যে এক ব্যক্তি এখানে খাবার নিয়ে আসছে, সবাইকে খাবার বিলিয়ে দিচ্ছে। এবং শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে অসংখ্য প্রতিবন্ধী রয়েছে। সবাই অনেকে খাবার দেয়, অনেকে টাকা পয়সা দেয়, অনেকে অনেক কিছু দেয়। আমরা এখন চলে আসছি এই যে সালমান শাহর কবর, চিত্রনায়ক সালমান শাহ।
এর পাশে আছে জেনারেল আতাউল গনি ওসমানী, যিনি যুদ্ধের সময় সেনাপতি ছিলেন।
জেনারেল।
আরও অনেক গুণী ব্যক্তিরা এখানে রয়েছেন। এই যে আতাউল গনি ওসমানী, ওনার কবর। এখানে আরও অনেক গুণী ব্যক্তিরা রয়েছেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পাশে তাদের কবর দেওয়া হয়েছে। আমরা আস্তে আস্তে একটু সামনে এগুচ্ছি। এই যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ। আমি বাহির থেকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই যে গেট, গেটটা এখন বন্ধ। এখানে অন্য কারো কবর। এই যে গেটের ভিতরে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, গেট এখন বন্ধ করা আছে। আর এই হচ্ছে এই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশে ওই পথ দিয়ে প্রবেশ করতে হয়। এই যে মানুষ মাজারে প্রবেশ করতেছে এবং মাজার থেকে বাইর হচ্ছে। এই যে মাজারের প্রবেশ পথ, এই যে মাজার দেখা যাচ্ছে। ভিতরে ভিডিও করা নিষেধ, এই জন্য আপনাদেরকে বাহির থেকে দেখানোর চেষ্টা করছি।